तन्देशिकेन्द्रं सततं नमामि। विवेकानन्दं तं सततं स्मरामि।
স্বামীজির আমেরিকা গমনের প্রায় এক বর্ষ অতিক্রান্ত। এই দীর্ঘ সময়ে স্বামীজির খ্যাতি ছড়িয়ে পড়েছে সম্পূর্ণ আমেরিকা জুড়ে। কিন্তু স্বামীজির স্বপ্ন ভারতবর্ষকে তাঁর প্রাচীন গৌরবে উত্তিষ্ঠিত করার। স্বামীজির শয়নে স্বপনে এক ও একমাত্র চিন্তা তাঁর ভারতবর্ষ। কিন্তু দুঃখজনক বিষয় এই যে তৎকালীন সময়ের নামকরা কিছু বাঙালি যাঁরা সেই সময়ে আমেরিকায় ছিলেন, স্বামীজির সম্পর্কে মিথ্যা কুৎসা রটিয়েছেন। কিন্তু তবুও Swamiji প্রভুর কাছে তাঁর হিতকামনা করছেন। 1894-এর 9 এপ্রিল মাদ্রাজ নিবাসী আলাসিঙ্গাকে লিখিত পত্রে Swamiji এই মিথ্যা কুৎসার প্রতিরোধে ভারতবর্ষে তাঁর কাজের উপরে সভা করার আহ্বান জানিয়েছেন। তিনি পত্রে লিখছেন,
সেক্রেটারি সাহেব আমায় লিখেছেন, আমার ভারতে ফিরে যাওয়া অবশ্য কর্তব্য, কারণ ভারতই আমার কার্যক্ষেত্র, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু হে ভ্রাতৃগণ, আমাদিগকে এমন একটি প্রকাণ্ড মশাল জ্বালতে হবে যা সমগ্র ভারতে আলো দেবে। অতএব ব্যস্ত হইও না, ঈশ্বর ইচ্ছায় সবই সময়ে হবে। আমি আমেরিকার অনেক বড় বড় শহরে বক্তৃতা করেছি এবং ওতে যে টাকা পেয়েছি তাতে এখানকার ভয়ানক খরচ বহন করেও ফেরবার ভাড়া যথেষ্ট থাকবে। আমার এখানে অনেকগুলি ভালো ভালো বন্ধু হয়েছে, তার মধ্যে কতকগুলির সমাজে যথেষ্ট প্রতিপত্তি। অবশ্য গোঁড়া পাদ্রীরা আমার বিপক্ষে, আর তাঁরা আমার সঙ্গে সোজা রাস্তায় সহজে পেরে উঠবেন না দেখে আমাকে গালমন্দ নিন্দাবাদ করতে আরম্ভ করেছেন। আর মবাবু তাদের সাহায্য করছেন। তিনি নিশ্চিত হিংসায় পাগল হয়ে গেছেন। তিনি তাদের বলছেন আমি একটা ভয়ানক জোচ্চোর ও বদমাশ। আবার কলকাতায় গিয়ে তথাকার লোকদের বলছেন আমি ঘোর পাপে মগ্ন, বিশেষত আমি ব্যভিচারে লিপ্ত হয়ে পড়েছি।
প্রভু তাকে আশীর্বাদ করুন। ভ্রাতৃগণ, কোনো ভালো কাজই বিনা বাধায় সম্পন্ন হয় না। কেবল যারা শেষ পর্যন্ত অধ্যবসায়ের সহিত লেগে থাকে তারাই কৃতকার্য হয়। আমি তোমার ভগিনীপতির লিখিত পুস্তিকাগুলি এবং তোমার পাগলা বন্ধুর আরেকখানি পত্র পেয়েছি। যুগ সম্বন্ধে প্রবন্ধটি বড় সুন্দর। উহাতে যুগের যে ব্যাখ্যা করা হয়েছে তাই তো ঠিক ব্যাখ্যা। তবে আমি বিশ্বাস করি সত্যযুগ এসে পড়েছে। এই সত্যযুগে এক বর্ণ এক বেদ হবে এবং সমগ্র জগতে শান্তি ও সমন্বয় স্থাপিত হবে। এই সত্যযুগের ধারণা অবলম্বন করেই ভারত আবার নবজীবন পাবে, এতে বিশ্বাস স্থাপন করো। একটা জিনিস করা আবশ্যক, যদি তা তোমরা পারো। তোমরা মাদ্রাজে একটা প্রকাণ্ড সভা আহ্বান করতে পারো। রামনাদের রাজা বা ঐরূপ একজন বড় লোক কাকেও সভাপতি করে ওই সভায় একটা প্রস্তাব করিয়ে নিতে পারো যে আমি আমেরিকায় হিন্দু ধর্ম যেভাবে ব্যাখ্যা করেছি তাতে তোমরা সম্পূর্ণ সন্তুষ্ট হয়েছ, অবশ্য যদি তোমরা সত্যই ঐরূপ হয়ে থাকো। তারপর সেই প্রস্তাবটি Chicago Herald, Interopan, New York Sun এবং ডিট্রয়েট থেকে প্রকাশিত কমার্শিয়াল এডভার্টাইজার কাগজে পাঠিয়ে দিতে হবে। এই সভাটা যত বড় হয় করবার চেষ্টা করবে, যত বড় বড় লোককে পারো ধরে নিয়ে এসে এই সভায় যোগ দেওয়াবার চেষ্টা করবে। তাদের ধর্মের জন্য, তাদের দেশের জন্য তাদের এতে যোগ দেওয়া উচিত। মহীশূরের মহারাজ ও তাঁর দেওয়ানের নিকট হতে সভা ও উহার উদ্দেশ্যের সমর্থন করে চিঠি নেবার চেষ্টা করো। ক্ষেত্রীর মহারাজের নিকট থেকেও ঐরূপ চিঠি নেবার চেষ্টা করো। মোটের উপর সভাটা যত প্রকাণ্ড হয় ও উহাতে যত বেশি লোক হয় তার চেষ্টা করো। উঠো বৎসগণ, এই কাজে লেগে যাও। যদি তোমরা এটা করতে পারো তবে ভবিষ্যতে আমরা অনেক কাজ করতে পারবো নিশ্চিত। প্রস্তাবটি এমন ধরনের হবে যে মাদ্রাজের হিন্দু সমাজ যারা আমাকে এখানে পাঠিয়েছিলেন তারা আমার এখানকার কাজে সম্পূর্ণ সন্তোষ প্রকাশ করছেন ইত্যাদি ইত্যাদি। যদি সম্ভব হয় এইটির জন্য চেষ্টা করো, এ তো আর বেশি কাজ নয়। সব জায়গা থেকে যত দূর পারো আমাদের কাজে সহানুভূতি প্রকাশপত্রও জোগাড় করো, ওইগুলি ছাপাও আর যত শীঘ্র পারো মার্কিন সংবাদপত্র সমূহে পাঠাও। বৎসগণ, এতে অনেক দূর কাজ হবে। এখানকার ব্রাহ্ম সমাজের লোকেরা যা তা বলছে, যত শীঘ্র হয় তাদের মুখ বন্ধ করে দিতে হবে। সনাতন হিন্দু ধর্মের জয় হোক, মিথ্যাবাদী ও পাষণ্ডেরা পরাভূত হোক। উঠো উঠো বৎসগণ, আমরা নিশ্চিত জয়লাভ করব। আমার পত্রগুলির প্রকাশ সম্বন্ধে বক্তব্য এই, যতদিন না আমি ভারতে ফিরছি ততদিন এইগুলির যতটা অংশ প্রকাশ করা উচিত ততটা আমাদের বন্ধুগণের নিকট প্রকাশ করা যেতে পারে। একবার কাজ করতে আরম্ভ করলে খুব হুজুগ মেতে যাবে, কিন্তু আমি কাজ না করে বাঙালির মতো কেবল লম্বা লম্বা কথা কইতে চাই না। ঠিক বলতে পারি না, তবে বোধ হয় কলকাতার গিরিশ ঘোষ আর মিস্টার মিত্র আমার গুরুদেবের ভক্তদের দিয়ে কলকাতায় ঐরূপ সভার আহ্বান করাতে পারে। যদি পারে তো খুব ভালোই হয়। কলকাতায় ওরা পারে তো সভা করে ওই একই রকম প্রস্তাব করিয়ে নিতে বলবে। কলকাতায় হাজার হাজার লোক আছে যারা আমাদের কাজের প্রতি সহানুভূতি সম্পন্ন। আর বিশেষ কিছু লিখবার নাই। আমাদের সকল বন্ধুগণকে আমার সাদর সম্ভাষণাদি জানাবে। আমি সতত তাঁদের কল্যাণ প্রার্থনা করছি। ইতি আশীর্বাদক বিবেকানন্দ।
Thakur এর আবির্ভাবের সাথে সাথেই সত্যযুগের আবির্ভাব হয়েছে। যে কোনো পরিবর্তনই একদিন বা এক ক্ষণের ব্যাপার নয়, তা সময় সাপেক্ষ। কিন্তু Thakur, মা, স্বামীজির আলোকে আলোকিত আমরা এই পরিবর্তনকে করতে পারি ত্বরান্বিত। স্বামীজির কথা শিরোধার্য করে যুগ পরিবর্তনের সৈনিক আমাদের এগিয়ে যেতে হবে সব বাধাকে তুচ্ছ করে। পথ যতই দুর্গম হোক, লক্ষ্য আমাদের স্থির হোক। জয় Swamiji, জয় Thakur.